একবার, দুইবার, বড্ডা নিবা, বড্ডা, বড্ডা টার্গেট, তিনবার। দেখছে? যাও। একবার, সুন্দর করে মারবা। তো ইচ্ছে করে গেল গা। নাও, এটা নিয়ে যাও, খুশি আছো? আও আরেকজন আও, মারো একবার। খুব কষ্ট করে বোতলটা পড়ে গেল তাও মারো, নাই যাও, হয়েছে, মারো একবার হয়েছে নাকি? দুইবার, ও একবার হয়েছিল কি? হ্যাঁ ধরো, রেডি, মারো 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 মারো, সুন্দর করে মারো। নাই, যাও যাও, নাই নাই, সে একবার ফালালে একটা বাবা, এটা বাবা, দুইবার ফালালে এটা বাবা, আর তিনবার ফালালে এই বড় ঠান্ডা বোতল বাবা। হ্যাঁ মারো একবার, দুইবার, বড়টা নিবা, বড়টা নিবা, নাই অল্প তো পালা না, ধরো নাও মারো একবার, না একটা ওটা নাও, একবার, দুই, একবারই নাও, নাই নাই, সুন্দর করে মারো ময়না, সুন্দর করে মারবা, না হইলেই না। ইস, একবার, দুইবার, বড্ডা নিবা, বড্ডা, বড্ডা টার্গেট, তিনবার। দেখছে? যাও একবার, হইলই না, মারো। পরে আমার চেয়ারি ভেঙে হাল দিছিল, মারো একবার, দুইবার, বড্ডা নিবা, বড্ডা, তিনবার। দেখছে? যাও মারো মারো একবার, দুই, এড়াই, নাও ওরা নাও, এক, দুই, বড়টা নিবা? না, বড়টা ওটা নাও, হলো না, নাই।